প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ কিছুক্ষণ পূর্বে জেরুজালাম থেকে মসজিদে আল আকসা থেকে লাইভ করেছেন বাংলাদেশের আলোচিত বক্তা আহলে সুন্নত অল জামাতের অন্যতম প্রবীণ ব্যক্তিত্ব মুক্তি আলাউদ্দিন জিহাদি তিনি সেখান থেকে মসজিদে আল আকসা থেকে লাইভ করে সর্বশেষ পরিস্থিতি জানিয়েছেন আমরা সেই বিষয়টি তার লাইভের মাধ্যমে জানবো এবং তিনি কি বুঝাতে চেয়েছেন তাও আমরা দেখব আসুন তাহলে মুফতি আলাউদ্দিন জিহাদির লাইভটি দেখি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবার একু প্রিয় অমিন মুসলমান ভাই ও বোনেরা আমরা এখন আছি ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদুল আকসার ভেতরেই আপনারা দেখছেন এটা হলো আমাদের পিছনে গোল্ডেন টুম আর ওইদিকে হলো মসজিদে কিবলি আপনারা যেটা দেখছেন এটা হলো মসজিদে কিবলি যেটাকে আপনারা আলাক্সা মসজিদ হিসেবে জানেন কিন্তু এটার মূল নাম হল মসজিদে কিবলি আর এ পাশে যেটা আপনারা দেখছেন এটা হলো গোল্ডেন ডোম এই দুইটা মসজিদ মূলত আলাক্সার ভিতরেই পড়েছে এছাড়াও এই আলাক্সার ভিতরে টোটাল বাউন্ডারির ভিতরে আরও পাঁচটি মসজিদ রয়েছে সর্বমোট সাতটি মসজিদ আছে এই আলাক্সার মধ্যে মসজিদে বুড়া তো এই যে কালো গুম্বজওয়ালা যে মসজিদটা আপনারা দেখছেন এটা কি জুম হয় না কালো গুম্বজওয়ালা এটা হলো মসজিদে কিবলি যেটা মসজিদে আকসার অন্তর্ভুক্ত এবং এই মসজিদে রসুল করিম সাল্লাহ আলী হাসাল্লাম আমাদের নবীজি ইমামতি করেছিলেন আর এই পুরো এলাকা জুড়ে এই বাউন্ডারির ভিতরে সম্পূর্ণটাকে একসাথে বলা হয় আলাক্সা মসজিদ না এটা পুরোটাই আলাক্সা বক এর ভিতরে মসজিদ আর এটার মধ্যে যেমন এই গোল্ডেন ডোম এটা কিন্তু রসুলেরিম সালামে ছিল না এবং আলাক্সা বলতে আপনারা যেটা চিনেন এই যে কালো গম্বুজওয়ালা মসজিদটা এটা মসজিদে কি এই মসজিদটাও অনেকবার সংস্করণ করা হয়েছে আমরা পরবর্তীতে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই নিচে হজরত ইব্রাহিম সালামের যুগের পিলারগুলো যুগের পিলার এগুলো আমরা আপনাদের দেখাবো মাধ্যমে তো প্রিয় দর্শক আমরা এখান থেকে লাইভ এতদিন আসতে পারিনি মূল কারণ হলো আমাদের এখানে কোনো সিম নাই আমাদের বাংলাদেশের পাসপোর্ট দিয়ে এখানে সিম নেওয়া যায় না এবং আমাদের পরিচিত এখানে কেউ নেই যার কারণে এখান থেকে আমরা সিম নিতে পারিনি সিম না থাকলে এখানে ডাটা কানেকশন দেওয়া সম্ভব না আর অনেক কষ্ট করে আজকে আমরা আপনাদের রিকোয়েস্টের কারণে একটা হটস্পট নাকি এটা ব্যবস্থা করেছি ওই মাধ্যমে আপনাদের কাছে লাইভে আসলাম প্রিয় দর্শক আমরা কিভাবে এসেছি কিভাবে যাব এই বিষয়টা আমরা এই দেশ থেকে বের হওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ কিছু নিষেধ রয়েছে আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ এবং যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত মানুষ তাদের খুঁজে খুঁজে বের করে সেই ছোট ছোট শিশুদেরকে মায়েদেরকে এবং পুরুষ যারা আছে তারা অনেকেই খুব কষ্টের মধ্যে এবং অনেকে দেখছি রাস্তায় ছোট ছোট ব্যাগ বিক্রি করতেছে পেটের দায়ে অনেক শিশুরা রাস্তায় ঘুরতেছে আমরা এগুলি খুঁজে খুঁজে আপনাদের আমানত দেওয়ার চেষ্টা করতেছি ব্যাগ তো বিক্রি করা না কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট মানে ভিক্ষা করে না ভিক্ষা করে না আর কি কিছু একটা সামনে দিয়ে তারপরে সৎকা বলে আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না আপনাদের বুঝাতে পারো না বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক ববদা ছোট তারা হাত পাতে না ছোট বাচ্চারা রাস্তা রাস্তায় ঘুরতেছে ছোট ছোট ব্যাগ নিয়ে কিছু একটা হাতে দিয়ে তারপর সৎকা চায় আমরা আপনাদের আমানত দেওয়ার চেষ্টা করতেছি আর আপনারা মনে রাখবেন আমরা আমাদের নিজস্ব খরচসে এখানে এসেছি আপনাদের টাকায় না এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি এখন আমরা একাধিকবার ওয়াজ মাহফিলেও ওই বিষয়ে মানুষকে দাওয়াত দিয়েছি যে যারা যেতে চান আমাদের সঙ্গে যেতে পারেন এটা আমাদের পার্সোনাল ট্যুর ছিল এবং এখানে আমরা যে আয়শা মানুষকে বড় ধরনের সহায়তা করব এই ধরনের আমাদের কোন পরিকল্পনা ছিল না আমরা আসার যা এক একদিন আগে মুক্তি আলাউদ্দিন জিয়া দিবাই চিন্তা করলেন যে যাচ্ছি যেহেতু সুযোগ হলে তাদেরকে কিছু দেওয়া যায় এই কিছু মানুষের নোংরা মন মানসিকতা দেখে আমরা ব্যথিত আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারোর জন্য সহযোগিতাও চাইবো না আমরা যতটুকু পারি করব আর না আপনাদের কাছে বলবো না কারণ আপনাদের মন মানসিক খুবই খারাপ খুবই খারাপ আপনারা অনেক বেশি সমালোচনা করেন আমরা আল্লাহ পাক দয়া করে আমাদের খাওয়ায় দালভাত খাওয়ার ব্যবস্থা আছে আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এই হারাম থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায় আমরা কারো টাকা খেয়ে বাসতে হবে না এবং মসজিদে আকসা সম্পর্কে আমরা যেসব সব তথ্য আপনাদেরকে দিয়েছি আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় একটা জিনিস দেখেন তো যারা একটা জিওগ্রাফি বা এআই প্রযুক্তি দিয়ে এআই প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে ভেঙে গেছে এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে তাদের দল ভারী করার জন্যে আন্দোলন করার জন্যে মিছিল এগুলি এগুলির পিছনে আবার অনেক ধরনের ডোনেশন আছে উদ্দেশ্য আছে কালেকশন এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহ কি মহিমা আল্লাহ পাখির অশেষ দিয়ে এই অ্যাট এ টাইম আমরা আলাক সাথে আসলাম এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম তাদের কিন্তু ব্যবসাটাই মানে মানে চলে গেছে সমস্ত ধান্দা বন্ধ হয়ে গেছে যার কারণে তার আমাদের ক্ষিপ্ত তো হ্যাঁ আমরা বলছি এখানে আলাক্সাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই মসজিদুল আকসা নিরাপদ আমরা নিয়মিত ঢুকতেছি বের হচ্ছি মুসল্লিরা নামাজ পড়তেছে আসতেছে যাচ্ছে কোনো অসুবিধা নেই তবে যেই এলাকায় আমাদের মমি মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে সেই এলাকাগুলো হলো আপনারা জানেন রাফা ওই অঞ্চলে সিল্ড এবং এটা টোটালি ওখানে যাওয়ার বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারে গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছে যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোন তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলি বিশ্বাস করে কারো হাতে আমাদের আমার একটা বিষয় আমি শেয়ার করি আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদ ও লাকসা চিনি না এটা একটা হাস্যকর বিষয় আমি আগেও একবার এখানে আসছি আপনারা জানেন আমি মসজিদ আমার লক্ষী ভাই এবার আসছেন আমার কাশিমি ভাই আমাদের ভাই আছে এই যে অনেক দেশে সফর উনি আমি কিনে আসেন ভালো মানুষ লাইভ দিয়েছেন আপনারা দেখেছেন লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন তো অনেকে বলছে আমরা আলাক্সা মসজিদ কোনটা চিনি না আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই সম্মানের সাথে বলছি এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড় এই বাউন্ডারির পুরো জায়গাটাই হলো আলাক্সা মসজিদ পুরো জায়গাটা এবং একসময় গোল্ডেন ডুম এই মসজিদ ছিল না এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছে যেটা আলাক্সা হিসেবে আপনারা চিনেন এটা এই মসজিদটাও একসময় ছিল না এটা মাটির নিচে এবং ওইখানে হাবিব ইমামতি করছেন এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি মসজিদে কিবলি এবং দুইটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডুমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বুঝানো যে আপনারা এটা সত্য বলছেন না হ্যাঁ বিভ্রান্ত হবেন না তো তারা মিথ্যা কথা বলতেছে এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না কিন্তু আমরা সত্যটা বলাতে অসুবিধা হলো আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ আমরা এটা বলিনি আমরা বলছি এখান আলাক সাথে যারা আসছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন এখানে কোনো প্রবলেম নেই তো হ্যাঁ আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না আমি দেশে এসে আপনাদেরকে জানাবো কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব সকল যুবক ভেড়া বাংলাদেশের সমস্ত মুমিন মুসলমানদের আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং লক্ষী ভাই ভাই দিব ইনশাল্লাহ এখন অনেক কিছু বলা যাবে না আর এখানে আমরা আসলাম কিভাবে এটা কীভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার বিস্তার নিতে হবে আর আপনি যদি বলেন আমি আজম শরীফ যাবো ইন্ডিয়ার বিষা না এটা অসম্ভব আপনি যদি বলেন সৌদি আরব যাব আমি কিন্তু সৌদির বিষা নিব না এটা আপনার দ্বারা কোনো দিনও সম্ভব না সৌদি আরব যেতে হলে মক্কা মোকারে যেতে হলে মদিনা মোনাব্বরে যেতে হলে সৌদির বিষা নিতে হবে ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামে কোনো দেশ নেই কিন্তু বর্তমানে আপনারা সবই জানেন পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তারা দখল করে রেখেছে আলাক্সাটাও তাদের কন্ট্রোলে কিন্তু মসজিদুল আকসার ভিতরে যত লোকজন আছে এটা হলো জর্ডানের কন্ট্রোলে

আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না আমি দেশে আসে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ হ্যাঁ আমরা যে লাইভে আসছি এটাও নিয়ে যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি দু একজনের কমেন্ট পড়ি কারণ আমাদের বাঙালি এটা আজব জাতি আজব জাতি লাইভে আসছি এটাও সন্দেহ করবে এমডি ডি খুকন খান তিনি লিখেছেন মাসা আল্লাহ দোয়া করবেন মুস্তা মুস্তাফিজ তালুকদার তিনি সালাম দিয়েছেন ওয়ালাইকুম সালাম আমাদের রনি সাহেব তিনি একটা দোয়া দিয়েছেন এবং আরো অনেকেই কমেন্টস করেছেন এম তুফায়েল আহমেদ দোয়া করি আল্লাহ আপনাদের শহীদ হিসেবে কবুল করুক আপনার দোয়ার সাথে আমরা আমিন বললাম আল্লাহ তালা যেন আমাদের কবুল করেন আমিন আরেকজন এম ডি রাব্বি লিখেছেন কেমন আছেন প্রিয় হজুর আশা করি আপনাদের সন্দেহ আর থাকবে না যে আমরা লাইভে আসছি এটা যে লাইভ আপনারা এরপরে সন্দেহ করবেন না আশা করি আপনাদের কারো ইমার্জেন্সি কোনো কোশ্চেন থাকলে আপনারা দিতে পারেন আপনাদের সেটা আমরা বলার চেষ্টা করব কমেন্ট আসে না কোনো উপরে নিছে নেই কই রেকমেন্ড নেট পর দই হচ্ছে কই হাতে রাখেন না কাঁচা রাখেন কন্টাক্ট রাখেন অনেক কষ্ট করে আজকে আমাদের ইনুস ভাইয়ের মাধ্যমে এই যে ইনুস ভাইয়ের মাধ্যমে হটস্পট ব্যবস্থা করছি দুবাই প্রবাসী চট্টগ্রামের সন্তান এনার মাধ্যমে আজকে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে প্রিয় দর্শক আমরা আমাদের সফর রয়েছে মসজিদে বুরাকে আমরা যাব যার কারণে আমরা এখানে লাইভটা লম্বা করব না পরবর্তীতে সম্ভব হলে আপনাদেরকে আরেকবার লাইভে সংযুক্ত করব ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনারা এটা শেয়ার করেন সবার কাছে মেসেজটা পৌঁছে দেন আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ আরেকটা ইনফরমেশন হচ্ছে যে আমরা তো বলে আসছি যে আমাদেরকে এই দেশের সরকার সিম দেয় না কিন্তু এখন প্রশ্ন হতে পারে যে আমাদের সঙ্গে সফর সঙ্গে ইউনুস ভাই ওনাকে কিভাবে সিম দিল না আপনার সিমটা কোন জায়গায় দুবাইয়ের সিম এই দেশে রোমিং হিসেবে ইন্টারনেট পাচ্ছে রোমিং হিসেবে হিসেবে অতএব সেই আমরা ওনার কাছ থেকে এটা ব্যবস্থা করছি গত থেকে অনেক প্রি প্ল্যান করে অনেক কষ্ট করে ব্যবস্থা করে আজকে আমরা লাইভে আসলাম ধন্যবাদ সবাইকে আমাদের কাশিমি ভাই আমাদের মলানা গাজী তামিম বিলা ভাই এবং ইনুস ভাই আমাদের কাপেলা সবার পক্ষ থেকে আপনাদের প্রতি দোয়া রইল আপনার আমাদের